রোগী দেখার ক্ষেত্রে ডাক্তারদের মানসিকতা পরিবর্তন জরুরি বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রাজধানীতে এক অনুষ্ঠানে ডাক্তারদের ওষুধ কোম্পানির সঙ্গে কমিশন বাণিজ্যেরও সমালোচনা করেন তিনি। এতে অংশ নিয়ে সরকার স্বাস্থ্য খাতের রূপরেখা তৈরিতে কাজ করছে বলে জানান প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী ডাক্তার সায়েদুর রহমান। মাহবুব হাসান রিপনের প্রতিবেদন।
শনিবার রাজধানীতে বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার মালিকদের সংগঠন BPHCDO এর সাধারণ বার্ষিক সভা অনুষ্ঠিত হয়।
গত এক বছর যে ভারতে আমাদের ভিসা দিচ্ছে না, কিন্তু আমরা দেশে সব চিকিৎসা দিচ্ছি।
সদস্য না হলে তাদের লাইসেন্স রিনিউ করা যাবে না। এইটা যদি আমরা করে দেন।
এতে অংশ নিয়ে প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী বলেন, জাতীয় স্বাস্থ্য খাতের রূপরেখা নির্ধারণে কাজ করছে সরকার।
আমরা বলতে চাচ্ছি, দেশের সকল বিশেষজ্ঞের মত নিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষকে একটা মানসম্মত স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়াটাই আমাদের এই রূপান্তর হচ্ছে আমাদের অঙ্গীকার।
বেসরকারি হাসপাতালগুলোর অধিক মুনাফা লাভের সমালোচনা করে তিনি আরও বলেন, স্বাস্থ্য খাতের অন্যায় মুনাফা গ্রহণযোগ্য নয়।
মুনাফা এবং মুনাফা যে অন্যায় মুনাফা, এই দুটোর মধ্যে সীমানা টানার ক্ষেত্রে আপনারাই আমাদেরকে সাহায্য করবেন। আপনারাই বলবেন যে এই পর্যন্ত যৌক্তিক। আমরা একটি স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দিয়ে করতে চাই।
এ সময় হাসপাতালের সেবার মান নিয়ে প্রশ্ন তুলে আইন উপদেষ্টা বলেন, ডাক্তাররা রোগী দেখার চেয়ে কমিশনের মাধ্যমে নির্দিষ্ট কোম্পানির ওষুধ লেখাই বেশি আন্তরিক।
গরিব রোগীদেরকে 14-15টা টেস্ট দেওয়ার প্রক্রিয়া বন্ধ করান। আর এটা হচ্ছে নির্দিষ্ট ওষুধ কিনতে হবে। কেন? পৃথিবীতে কোন জায়গায় হসপিটালে, প্রাইভেট ক্লিনিকে সবসময় ওষুধ কোম্পানির প্রতিনিধির জন্য নির্দিষ্ট টাইম থাকে ডাক্তারের? আপনারা বলেন, পৃথিবীতে অন্য কোনো দেশে থাকে? খসরু ভাই থাকে? তা আপনারা ওষুধ কোম্পানির দালাল। ডাক্তাররা এই দেশে বড় বড় হসপিটাল ডাক্তাররা কি ওষুধ কোম্পানির মধ্যস্বত্বভোগী?
বেসরকারি হাসপাতালে উন্নত সেবা নিশ্চিতে স্টাফদের বেতন বৈষম্য দূর করার আহ্বানও জানান তিনি।
নার্সের বেতন 12,000 টাকা, আপনারা কম টাকা প্রফিট করেন। আপনারা যারা অনেকে হসপিটালের মালিক আছেন, আমি ব্যক্তিগতভাবে চিনি, আপনাদের কোটি টাকার বাগান বাড়ি থাকতে পারে, আপনারা নার্সকে একটু ভালো বেতন দিতে পারেন না?
মাহবুব হাসান রিপন, মোহনা সংবাদ, ঢাকা।